আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি করছি হচ্ছে দুইটা ঘটনার বর্ণনা দিয়ে। রিসেন্টলি আমাকে কিশোরগঞ্জের একটা ছেলে নক দেয়, তার বাবা মারা গেছেন, আর্থিকভাবে সে অনেক দুর্বল। তার হচ্ছে কিশোরগঞ্জ জেলার পড়িহাটি বা পটিহাটি কোনো একটা উপজেলা বা হচ্ছে আপনার ইউনিয়ন আছে, মানে তার বাসা থেকে প্রায় সাত কিলোমিটার দূরে সাইকেল চালায়া গিয়া সে এখানে হচ্ছে মানে হচ্ছে প্রাইভেট পড়তো। কিন্তু দুই বছর পড়ার পরও আসলে তার বেসমেন্টটা তেমন একটা ভালো হয় নাই, সে নিজেই নিজের পড়ার উপর সন্তুষ্ট না। এরপর তার এক টিচারের পরামর্শে সে একটা অফলাইন কোর্স কোচিংয়ে ভর্তি হয় অলমোস্ট আঠারো হাজার টাকা দিয়ে। একটু চিন্তা করে দেখেন, একজন নিম্নবিত্ত স্টুডেন্টের জন্য আঠারো হাজার টাকা খরচ করা কিন্তু যেই সেই বিষয় না। তো সেখানে কিছুদিন ক্লাস করার পরে তার আসলে তেমন একটা মানে উপকার হয় নাই, বা সে নিয়মিত ক্লাসগুলো করে নাই, যেহেতু অনেক দূরে ছিল। পরবর্তীতে সে অনলাইনে এসে ক্লাসগুলো করতেছে, ওই সময় আসলে আমাদের সাথে হচ্ছে আলোচনা আমার সাথে। আর আরেকটা হচ্ছে টাঙ্গাইল জেলার নাগরপুরে সিএনজি দিয়ে যাচ্ছিলাম, তো সিএনজিওয়ালা বলতেছে তার মেয়ে হচ্ছে ভার্সিটি ক ইউনিট ভর্তির জন্য হচ্ছে ঢাকায় তাকে পাঠানো হয়েছে। ইভেন হচ্ছে টাঙ্গাইলের সৃষ্টি কলেজে সে লেখাপড়া করছে, প্রচুর টাকা পয়সা খরচ গেছে। তারপর হচ্ছে ভার্সিটিতে যখন একটা অফলাইন কোচিংয়ে ভর্তি হয়েছে সেখানেও অনেক টাকা খরচ গেছে। এরপর মেসে থাকা, অন্যান্য আনুষঙ্গিক বিষয় তো আছে। তো উনি দুঃখ সহকারে বলল, আজকালকার বাচ্চা কাচ্চা মানুষ করতে গেলে অনেক টাকা পয়সার খরচ হয়। কথাটা আসলে মিথ্যা না, আসলেই কিন্তু বাচ্চা কাচ্চা লেখাপড়ার ক্ষেত্রে অনেক টাকা পয়সা খরচ হয়। এখন টাকা পয়সা লাগবেই, এটাই বাস্তবতা। দেখেন, আপনি যদি খুব সচ্ছল ফ্যামিলির হন, আপনার হাতে যদি সুযোগ সুবিধা থাকে, আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার বাচ্চাকে ইংলিশ মিডিয়ামে পড়াতে, বাইরের রাষ্ট্রে পড়াতে। আপনি যখন আইএলটিএস দিয়ে হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে যান, আপনার কিন্তু অনেক টাকা ব্যাংকে দেখাইতে হয়। এখানে কিন্তু কেউই কথা বলে না যে অনেক টাকা খরচ হয়। এখন আপনি যদি মধ্যবিত্ত বা নিম্নবিত্ত যদি হন, তাহলে কিন্তু আপনার ক্ষেত্রে ইকুয়েশনটা ভিন্ন। আমি কি টাকা পয়সার জন্য লেখাপড়া করাবো না? এখানে কিন্তু একটা মারাত্মক কোশ্চেন। তার মানে হচ্ছে কি, নিম্নবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারা আছে তাদের বাচ্চারা কি লেখাপড়া করতে পারবে না? দেখেন, সমাজের সবার সাথে যদি আমরা তাল মিলিয়ে চলতে যাই, আমাদের পক্ষে টিকে থাকাটা মুশকিল। কেউ আইফোন চালাবে, কেউ হচ্ছে শাওমি চালাবে, কেউ আবার সিম্ফনি চালাবে, কিন্তু ফোন সবাইকেই চালাইতে হবে। ঠিক পড়ালেখাটা এমন, সবাইকেই কিন্তু লেখাপড়া করতে হবে। এখন আমার যদি টার্গেট থাকে সবার I O iPhone কিনছে, ওর মতো করে আমি আইফোন কিনবো, তাহলে কিন্তু হবে না। লেখাপড়াটা কিন্তু অনেক খরচের বিষয়, এটা যেমন ঠিক, আবার অনেক কম খরচও হয়, এটাও ঠিক। কিন্তু এর জন্য প্রয়োজন হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টানো। যেমন আমাদের গার্ডিয়ানরা স্টিল now মনে করে মোবাইল, কম্পিউটার এগুলো হচ্ছে জীবনের একটা অপ্রয়োজনীয় বিষয়। তাদের যুক্তিটা ভুল না, কারণ আমার আমরা মোবাইল কম্পিউটারের ইউজের চেয়ে মিস ইউজ বেশি করি।
এরপর হচ্ছে ওনাদেরকে যদি আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রাম এগুলো যদি ইনস্টল করে দেন, দেখবেন মোবাইলের প্রতি তাদের অ্যাডিকশনটা বাড়তেছে। দেখেন, তারা ছোটবেলায় মোবাইল, আইফোন বা মোবাইল ল্যাপটপ এগুলো চালায় নাই। এখন যখন মোবাইলে এই ধরনের অ্যাপস আপনারা ইনস্টল করে দিচ্ছেন, তাদের নেশাটা বাড়তেছে। তারা মোবাইল ল্যাপটপ সম্পর্কে পজিটিভ রিভিউ পাচ্ছে না, এটাই স্বাভাবিক। এখন আপনি যদি বলেন যে আমি মোবাইলে লেখাপড়া করি, এইটা তারা জীবনেও বিশ্বাস করবে না। দেখেন, দিনে দিনে অনেক কিছুই পরিবর্তন হচ্ছে। এই পরিবর্তনের ধারায় কিন্তু আসছে এডটেক। বাংলাদেশে একটা সময় হচ্ছে ভালো টিচার পাওয়াই যেত না, পুরা থানার মধ্যে একজন ভালো ফিজিক্সের টিচার নেই, পুরা জেলার মধ্যে দুইজন ভালো কেমিস্ট্রির টিচার ছিল না, গ্রামের স্টুডেন্টরা তুলনামূলকভাবে অনেক পিছায়া ছিল। আমি নাম ধরেই বলতেছি, পার্বত্য চট্টগ্রামের কোনো স্টুডেন্ট ভালো করতে পারে নাই, কারণ পুরা জেলার মধ্যে কোনো ভালো টিচার নাই। আপনি ধরতে পারেন বিভাগীয় পর্যায়ে কিছু ভালো টিচার ছিল, কিন্তু জেলা পর্যায়ে ওরকম টিচার ছিল না। তাদের জন্যই কিন্তু আসলে এই এডটেকটা হচ্ছে একটা কি বলবো মস্ত বড় রিলিফ, বা আমি বলবো সৌভাগ্যের একটা বিষয়। আজকে এডটেকে থেকে একটা বাচ্চা ঢাকার টিচারের সাথে কমিউনিকেট করতে পারতেছে। আপনারা কি জানেন যে বিশ্বের অনেক ইউনিভার্সিটি থেকে ডিগ্রি নেওয়া যায় অনলাইনে পড়ে? চিন্তা করেন, বাহিরের ইউনিভার্সিটিগুলো যদি হচ্ছে অনলাইনে পড়িয়ে যদি ডিগ্রি দিতে পারে, তাহলে আমরা কেন এডটেকটাকে সাপোর্টেবল মনে করতেছি না? আপনি যেখানে কোর্স ফি পঁচিশ হাজার টাকা, সেখানে দেখেন এডটেকে হচ্ছে ধরতে গেলে আমাদের প্রায় এইটি থেকে নাইনটি পার্সেন্ট ছাড়ে আপনি সেম কোর্সটা পাচ্ছেন। কিন্তু দেখা যাচ্ছে আপনার গার্ডিয়ান বুঝতেছে না যে মোবাইলে কি লেখাপড়া হয় কিংবা ল্যাপটপে কি লেখাপড়া হয়, অথবা আপনি আপনার গার্ডিয়ানের বিশ্বাসটা অর্জন করতে পারতেছেন না, আপনি নিজে মোবাইলে অ্যাডিক্টেড। দেখেন, আমরা যখন অফলাইনে একটা ক্লাস করি, তো অফলাইনে টু বি অনেস্ট স্টুডেন্ট যদি থাকে পাঁচজন, তখন টিচারের পড়ানোর কোয়ালিটি থাকে একরকম। স্টুডেন্ট যখন থাকে পঞ্চাশ জন, তখন টিচারের কোয়ালিটি থাকে কিন্তু, পড়ানোর কোয়ালিটি থাকে কিন্তু আরেক রকম, ঠিক না? এখন মনে করেন আপনি এই যে পাঁচজনের কোয়ালিটিতে পড়াচ্ছে নাকি পঞ্চাশ জনের কোয়ালিটিতে পড়াচ্ছে, ভাই এইটা বুঝতে পারবে আরেকজন টিচার। বা মনে করেন আপনি আমার কাছে অফলাইনে পড়তেছেন, আমি ঠিকমতো পড়াচ্ছি না, আমার মাথায় কি টেন্ডেন্সি জানেন? যে আপনি আমার ছাড়া যাবেন কই, বা আমি যদি আপনার সাথে ওইখানে কোনো প্রতারণা করি, সর্বোচ্চ দশ জন নয়তো জানলো, বা বিশ জন জানলো, বা একশো জনই জানলো। তো যখন আমরা অনলাইনে পড়াইতে আসি, আমাদেরকে অনেক রিস্কে থাকতে হয়। কেন? কারণ এখানে হাজার হাজার স্টুডেন্ট দেখতেছে, একবার যদি কোনো ঝামেলা হয় তার মানে হচ্ছে হাজার হাজার বদনামকারী আমার এখানে হচ্ছে বদনাম করবে। আমার এখানে হাজার হাজার ভর্তি হচ্ছে, এটা যেমন পজিটিভ, আবার হাজার হাজার নেগেটিভ রিভিউ আসবে, এটা কিন্তু আমার নেগেটিভ। ওই সিনসিয়ারনেস থেকে কিন্তু আমাদের ক্লাস করাইতে হয়। আপনি দেখবেন অনেক অফলাইন প্রতিষ্ঠান আছে যেখানে আটটার ক্লাস সাড়ে আটটা শুরু হচ্ছে, টাইম টু টাইম ক্লাস হচ্ছে না, স্যারকে কিছু বলা যাচ্ছে না। কিন্তু এডটেকের মধ্যে দেখেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কি টাইম টু টাইম ক্লাস হচ্ছে, যদি প্রযুক্তিগত কোনো ঝামেলা না থাকে। এরপর হচ্ছে আপনি যখন অফলাইনে পড়তেছেন, ধরেন অসুস্থতার কারণে আপনি ফিজিক্সের দুইটা চ্যাপ্টার মিস করছেন বা একটা চ্যাপ্টার মিস করছেন, টিচার কি সেম আপনার জন্য ওই চ্যাপ্টারটা আবার রিভিউ করবে? এটা তো কখনোই পসিবল না, ঠিক না? এভাবে যদি স্যার রিভিউ করতে হয় তাহলে তো স্যার আগাইতেই পারবে না, আপনাকে যেদিন পড়াচ্ছে সেদিন আরেকজনও মিস করতে পারে, ঠিক না? কিন্তু এডটেকের মজাটা হচ্ছে এখানেই, আপনি কোনো ক্লাস মিস করছেন, হ্যাঁ, তাহলে আমার কি করতে হবে, যেহেতু ক্লাসটা রেকর্ড থাকে আমি ক্লাসটা দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই। ভাইয়াদের পক্ষ থেকে বা টিচারদের পক্ষ থেকে সাপোর্টের জায়গা থাকে, আপনি ওই সময় হচ্ছে প্রবলেম সলভ করে নিতে পারেন। আবার এখানেও একটা মজা আছে, ধরেন এডটেকের মধ্যে হচ্ছে ফিজিক্সের আমি ছয়টা অধ্যায় পড়াচ্ছি, আপনার তিনটা অধ্যায় পড়া দরকার নেই, আপনার এটা দেখা দরকার নেই, যেটা আমার দরকার, আমার যতটুকু প্রয়োজন ততটুকু আয়োজন, আমি ওভাবেই পড়তে পারি। তো একটু চিন্তা করে দেখেন যে অফলাইনে আপনার খরচটা কেমন হচ্ছে, অনলাইনে আপনার খরচটা কেমন হচ্ছে। আপনি কিন্তু যখন পরীক্ষা দিবেন admission টেস্ট, আপনার সাথে কিন্তু নটরডেমের প্রথম দশজন ক্যান্ডিডেট, সিটি কলেজের প্রথম দশজন, রাজউকের প্রথম দশজন, মানে সুপার সুপার টপার স্টুডেন্টরা কিন্তু আপনার সাথে পরীক্ষা দিবে। আপনি যখন অফলাইনে পরীক্ষাগুলো দিচ্ছেন বা শুধু আপনার জেলা পর্যায়ে পড়তেছেন, আপনি কিন্তু তাদেরকে পাচ্ছেন না। ঢাকার পড়ার স্টাইল, রাজশাহী রাজশাহীর পড়ার স্টাইল বা বিভাগীয় শহরের পড়ার স্টাইল আর জেলা পর্যায়ের পড়ার স্টাইল বা কম্পিটিশন দুইটা কিন্তু এক জিনিস না। কিন্তু আপনি যখন এডটেক প্ল্যাটফর্মগুলো, সেটা যেখানেই হোক না কেন, যেটাই ভালো আপনার মনে করেন, এডটেক প্ল্যাটফর্মগুলোর মধ্যে যখন আপনি ক্লাসগুলো করবেন তখন কিন্তু আপনি নটরডেমের স্টুডেন্টের সাথে পরীক্ষা দিতে পারতেছেন, সারা bangladesh ব্যাপী কিন্তু আপনার রেজাল্ট দেখতে পাচ্ছেন। তখন কিন্তু আপনি ধরতে পারতেছেন, হ্যাঁ বাসার মধ্যে আমাকে মেধাবী মেধাবী বলে ফেনা তুললো, আমি আসলে কতটুকু মেধাবী বা আমার মতো এমন মেধাবী দেশে অভাব নাই। এই জন্য এডটেকের খুব প্রয়োজন। এই জন্য আমি বলবো মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত যারাই আছেন তারা চেষ্টা করবেন পড়ালেখার কস্টটা যত কমিয়ে আনা যায়, সেই ক্ষেত্রে এডটেক এবং ভালো সাপোর্ট এটা আপনাদের জন্য বিশাল বড় একটা নেয়ামত। হ্যাঁ, আপনি অফলাইনে পড়তেই পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু ভাই আগে তো আপনার অর্থের দিকটা দেখতে হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন, স্যার এডটেক তো আর ফ্রি না। দেখেন কথাটা একদিকে ভুল আরেকদিকে রাইট। কেন? দেখেন ইউটিউবে মোটামুটি হচ্ছে যত এডটেকগুলো আছে সবারই ক্লাস ফ্রি করে দেওয়া আছে, লজিক্যাল ওয়েতে, পাইরেটেড কোর্সের কথা বলতেছি না, আপনি সেগুলো দেখেও কিন্তু পড়তে পারেন।
এখন ইউটিউবে ক্লাসগুলো দেখার মধ্যে ঝামেলাটা কি জানেন? নিয়মতান্ত্রিকতা থাকে না, বা কোনো একটা প্রবলেমে পড়ছেন তখন টিচারকে রিচ করতে পারবেন না, কারণ টিচার তো আপনি তো ওই টিচারের কাছে পড়েন নাই। কিন্তু দেখেন যখন আপনি পেইড কোর্সগুলোয় ভর্তি হচ্ছেন, সেটা কি আসলেই অফলাইনের চেয়ে বেশি খরচ পেইড কোর্সগুলো? আপনি আপনাকে প্রশ্ন করেন এই এডটেকগুলো, আপনি নিজেরই কোশ্চেন করেন যে আপনি যে বিখ্যাত টিচার বা কলেজের টিচার যাদের কথাই বলেন না কেন, তাদের কয়জন হচ্ছে ইউটিউব বা ফেসবুকে ফ্রি ক্লাসগুলো দিয়ে রাখছে আপনার জন্য? এই কোশ্চেনটাই কখনো করতে পারবেন? আসলে আমাদের পক্ষ থেকে যারা বেশি উপকার করতে চায় তারাই বেশি আঘাতের সম্মুখীন হয়। আমরা আমাদের ক্লাসগুলো ফ্রি দিয়ে রাখছি, এই জন্য আমাদের সমালোচনা বেশি। যে যারা কোনো ক্লাস ফ্রি দেয় নাই, যারা টাকা ছাড়া পড়াচ্ছে না, তাদের কোনো সমালোচনা নেই। আমরা না কেমন জানি এরকমই, যে আমাদের উপকার করবে আমরা তার ইয়া দেখবো। আমরা সবসময় চিন্তা করি আল্লাহ এখান থেকে স্যারের ইনকাম কত, আচ্ছা ভাই তুমি দিছো কত এটা বলো। মনে করেন আমি বাংলাদেশের ষোলো কোটি মানুষের কাছ থেকে এক টাকা করে নিছি, কত টাকা? আল্লাহ ষোলো কোটি টাকা কামায় ফেলছে, ভাই তুমি দিছো কত? আমি তো ভাই এক টাকাই দিছি, ঠিক না? এই জিনিসগুলো চিন্তা করেন। এডটেক শুধু আপনাদের উপকার না, আমাদের উপকার, আপনাদের উপকার, এই দুইটার সমন্বয় কিন্তু সমাজ গড়ে ওঠে। তো আমি বলবো যে এডটেকে আপনারা যারা দূর দূরান্তে প্রত্যন্ত অঞ্চলে আছেন তারা এডটেকটাকে সাপোর্ট করতে পারেন, সেটা যেখানেই হোক, যেটাই আপনি ভালো মনে করেন, যেখানেই আপনি পড়তে চান, হ্যাঁ, তবে এডটেকের একটা সাপোর্ট রাখবেন। হ্যাঁ, একটা প্রশ্ন আসতে পারে, স্যার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা তো অনলাইন আর অফলাইন দুইটা একরকম না। এটা বাস্তব যে পরীক্ষার ব্যবস্থা অনলাইন আর অফলাইন একরকম না। কিন্তু আরেকটা এখানে একটা কোশ্চেন আছে যে আপনি শুধু পরীক্ষা যদি কন্টেন্ট ভালো করে যদি না বুঝেন, শুধু পরীক্ষা দিয়ে কতটুকু ভালো করবেন? দুই নম্বর হচ্ছে আপনি যে সমস্ত জায়গায় পরীক্ষাগুলো দিচ্ছেন, আমি কলেজ লেভেলেই বলবো বিশেষগুলা, কলেজে কি আসলে খাতার ওইভাবে মূল্যায়ন হচ্ছে বলেন? বাংলাদেশের কিছু কোচিং সেন্টার আছে যারা অফলাইনে বেশ ভালো খাতা দেখে, কিছু, খুবই অল্প, সবাই কি ওরকমভাবে খাতা দেখে বলেন আপনি? তো এই জিনিসগুলো আসলে সব জিনিসের একটা পজিটিভ সাইড আছে, সব জিনিসের একটা নেগেটিভ সাইড আছে, এটা বাস্তব। যেমন আপনি অনেক সময় যদি অনলাইনে টাইম নেন, নিজেকে নিয়ন্ত্রণে না রাখতে পারলে কিন্তু আপনার কি টাইমটা নষ্ট হবে। তো দেখেন পড়ালেখার ক্ষেত্রে যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারেন তাহলে আপনার পড়ালেখায় ছেড়ে দেওয়া উচিত। এখন ইন্টারে উঠে আপনাকে পিঠায় পিঠায় পড়ানোর বয়স হয়নি। তারপর হচ্ছে চোখের একটা ক্ষতি হইতে পারে, এজন্য আমি অবশ্যই বলবো ল্যাপটপ বা বড় স্ক্রিনের কথা। তারপর হচ্ছে আপনার সময় নষ্টের কথা বলতে পারেন যদি নিয়ন্ত্রণে না রাখতে পারেন। এগুলো বাস্তব, এগুলো বাস্তব। আমার কথাগুলো তাদের জন্যই যারা সত্যিকার অর্থে পড়তে চায়, সময় নিয়ন্ত্রণ করতে চায় এবং হ্যাঁ সবার সাথে কম্পিটিশন করে ভালো একটা কিছু করতে চায়। তারা যেন টাকার জন্য যে স্যার আমি টাকার জন্য পড়তে পারতেছি না, এই লজিকটা যেন কখনো না দেখাতে পারে। ভাই এডটেক আসার কারণে অনেক অল্প খরচে বা নামমাত্র মূল্য আপনি পড়তে পারতেছেন, পড়তে পারবেন, যেটা হয়তো আপনার অফলাইনে পড়া করাটা খুবই মুশকিল বা পসিবল না।
তো যাই হোক, গার্ডিয়ানদেরকে ওইভাবে বুঝাবেন, নিজেরাও ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এডটেক, অফলাইন, কোচিং, তারপর হচ্ছে আপনার কলেজ, সবাই আসলে সমন্বিতভাবেই চেষ্টা করে হচ্ছে আপনার পড়ালেখাটা যেন ভালো হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।